নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কোনো রকম মিক্সার মেশিন শীলনোড়া ছাড়াই আপনারা একটি বোতলের সাহায্যে মশলা তৈরি করে দেখেছেন কিংবা একটি চা ছাঁকনির সাহায্যে রসুনের খোসা ছাড়িয়েছেন। চলুন আজকের অসাধারণ টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে না আমাদের অনেকটা সময় লাগে, এমনকি নখ দিয়ে টানতে টানতে অনেক সময় নখটাও আমাদের ব্যথা হয়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা, খুব সহজে রসুনের খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের চা ছাঁকনিগুলো থাকে, রসুনের যে ওপরের বোটার অংশটাকে এইভাবে একটু ঘষে নেবেন, তাহলেই দেখবেন বোটার অংশটা ওপরে একটু ঘষে নিলে খুব সহজেই রসুনের যে খোসাটা সেটা কিন্তু আলগা হয়ে যাচ্ছে। আর এইভাবে আপনারা খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনা থাকে বন্ধুরা, এই ঢাকনার সাহায্যে যে কোনো যে ওষুধের ঢাকনা, প্লাস্টিকের বোতলের ঢাকনা না ইউজ করে ওষুধের বোতলের ঢাকনাগুলো দিয়ে পুরনো এইভাবে যে রসুনের মুখের কাজটা এইভাবে আপনারা খুব সহজে খোসা ছাড়িয়ে অল্প সময় অনেকটা রসুন ছাড়িয়ে নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আটা নিয়ে। অনেক সময় আমরা আটা বা বেসন দলা পেকে গেলে আমরা কি করি, সেগালে সেগুলোকে আটা চালনি দিয়ে চেলে নিই। কিন্তু আমরা ছোট পাত্রের মধ্যে আটা চালনি দিয়ে চালতে গেলে না অনেক সময় পাত্রটার বাইরে আটা পড়ে যায়, জায়গাটাও নোংরা হয় আর আটাও কিন্তু নষ্ট হয়। তাই আটা যখনই আপনারা চালবেন এই ধরনের কোনো একটি গ্লাস নেবেন বা বাটি নেবেন। তারপর দেখুন আমি ছোট পাত্রের মধ্যেই আপনাদের আটাটা চেলে দেখাচ্ছি, কোনো রকম আটা আমাদের কিন্তু বাইরে পড়বে না। আর এইভাবে চাললে আপনাদের জায়গাটাও পরিষ্কার থাকবে, খাটনি করতে হবে না বন্ধুরা। তাই টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেট থাকে, খালি প্যাকেট হোক বা একটু রঙিন ওষুধের প্যাকেট নিলে বেশি ভালো হয়। ওষুধের প্যাকেটের সাইডের অংশটা আমি এইভাবে সামান্য একটু অংশ কেটে নিলাম। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, সেলুটেপ। আমরা নানা রকম কাজে ব্যবহার করি, কিন্তু সেলুটেপ কাটার পর যখন আমরা রেখে দিই না, সেলুটেপের মাথা খুঁজে পেতে আমাদের অনেকটা সময় লাগে। তাই আমরা যদি এই ওষুধের যে প্যাকেটগুলো ফেলে দিই বা সামান্য পরিমাণে একটু অংশ এইভাবে কেটে নিই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এক চান্সেই সেলুটেপের মাথাটা খুঁজে পাবো। তাড়াহুড়োর মধ্যে আমাদের খোঁজাখুঁজি করার প্রয়োজন পড়বে না। বা আপনারা চাইলে এই যে ওষুধের এই খালি প্যাকেটটার যেটা কেটে নিলাম, এটার সাহায্যে সেলুটেপের অংশটাও কিন্তু কেটে নিতে পারেন। কোনো রকম ছুরি কাচের প্রয়োজন পড়বে না সেলুটেপ কাচার মানে কাটার জন্য। এইভাবে আপনারা একটু টান দেবেন বন্ধুরা, দেখবেন খুব সহজেই সেলুটেপ কেটে আপনাদের হাতে চলে আসবে।
এই আইডিয়া বা টিপসটি যদি আপনাদের একটু ভালো লাগে ট্রাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আলু নিয়ে। অনেক সময় আমরা সকালে অনেকেই ভীষণ ব্যস্ততা থাকি, নানা রকম কাজবাজ করতে হয়, বাচ্চাদের স্কুল অফিস থাকে, তাই আগের দিন অনেক সময় কেটে রাখি বা অনেক সময় অনেক গেস্ট আসার থাকে তার জন্যও কেটে রাখি। কোনো কারণে আলুতে যদি জল না দিই বা আগের দিন কেটে রাখি, আলু এইভাবে কালো হয়ে যায়। কালো হয়ে গেলে তরকারি রান্না করলেও কিন্তু দেখতে ভালো লাগে না, ঠিকমতো সেদ্ধও অনেক সময় হতে চায় না। তাই একটি কাজ করবেন, যদি কালো হয়ে যায় আপনাদের আলু, আলুতে জল দিয়ে দেবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণ এক চামচ পরিমাণ ভিনেগার। আলুটাকে আপনারা এক দু মিনিট এইভাবে ভিনেগারের জলে ভিজিয়ে রাখুন। আমি এখানে তিন মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে কিন্তু আপনাদের আলুটা টক হবে না বন্ধুরা। এবার তিন মিনিট পর কচলে কচলে ধুয়ে নিচ্ছি, দু তিনবার ধুয়ে নেবেন, দেখবেন টাটকা আলুর মতো একেবারে কালো হয়ে যাওয়া আলু আপনাদের পরিষ্কার হয়ে গেছে। দেখুন আমি এবারও জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে বন্ধুরা দেখবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। অনেক সময় আমরা যখন কোনো রান্নাবাড়ি করি, ফোড়ন তো তরকারিতে দিই, দেখা যায় ফোড়নটাকে খুব ভালো করে গরম করে নিই, আর গ্যাসটাকে যদি আমরা হাই ফ্লেমে রাখি, দেখা যায় ফোড়নটা মানে ডাল বলুন তরকারি বলুন মশলা, সেক্ষেত্রে অনেকটা তেল ছিটে এসে আমাদের রান্নাঘরের যে দেয়াল থাকে, টাইলসের দেয়াল হোক বা সিমেন্টের দেয়াল, সেই দেয়ালটা খুব নোংরা হয়ে যায়, তেলটাও নষ্ট হয়। তাই যখন আপনারা কোনো কিছু ফোড়ন দেবেন, গ্যাসের ফ্লেমটা সব সময় চেষ্টা করবেন লোতে দিয়ে নিয়ে। অবশ্যই প্রথমে ভালো করে আপনারা ফোড়নটাকে ভেজে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে দেবেন। এতে আপনাদের তেল কম ছিটবে, গ্যাসটাও কম নোংরা হবে, আর দেখবেন রান্নাঘরের যে দেয়াল এটা পরিষ্কার থাকবে। ফোড়ন দেওয়া হয়ে গেলে তারপর আপনারা গ্যাসটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের যে ছোট মাছগুলো আমরা কিনে আনি, অনেক সময় ছোট মাছগুলো আমরা ফ্রিজের মধ্যে রেখে দিলে দেখা যায় বরফ জমে যায়, আর বরফ জমে যাওয়ার কারণে এই যে ছোট মাছগুলোর মাথা অনেক সময় ভেঙে যায়। তাই একটি কাজ করতে পারেন, আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেট থাকে বন্ধুরা, প্রত্যেকেরই কম বেশি তেলের প্যাকেটের মধ্যে বা দুধের প্যাকেটের মধ্যে আপনারা এইভাবে ছোট মাছগুলোকে রেখে দিন, দেখবেন বরফ কম জমবে, মাছটা খুব তাড়াতাড়ি মানে ছেড়ে দেবে বরফ। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমরা বাড়ি থাকি না, ছোট বাচ্চারা বাড়ি থাকে বা হাতের কাছে ছুরি বটি নেই, তখন একটি যদি গ্লাস থাকে হাতের কাছে, একটি গ্লাসের সাহায্যেই কিন্তু আমরা খুব সহজে পেঁয়াজ কেটে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, তাও একেবারে ঝিরিঝিরি করেই দেখুন এইভাবে আমি কিন্তু পেঁয়াজটা কেটে নিচ্ছি। ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি এই টিপসটি আপনাদেরও কাজে আসতে পারে যখন দরকার। আর এইভাবে পেঁয়াজ কাটলে আপনারা যদি বাচ্চাদেরকে অনেক সময় শেখান, আমরা অনেক সময় নানা কাজে থাকি না বাড়িতে, বাইরে থাকি, বাচ্চারা হয়তো টিফিন বানিয়ে খায়, তখন এইভাবে তারা ছুরি বটি কাঁচি ছাড়াই খুব সহজেই কিন্তু পেঁয়াজ কেটে নিয়ে যে কোনো কিছু রান্না করে খেতে পারবে, তাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই টিপসগুলি বন্ধুরা আমি কিন্তু প্রত্যেককেই অ্যাপ্লাই করতে বলছি না, যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন এই টিপসগুলি। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই বন্ধুরা। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জলের বোতল কিন্তু থাকেই। দেখা যায় জলের বোতলগুলো আমরা কিন্তু কোনো কাজেই ব্যবহার করি না। তাই এই ধরনের জলের বোতলগুলোকে দেখুন, আমি এটাকে এখানে একটি বোতল নিয়েছি, এইভাবে অর্ধেক করে বোতলটাকে আমি কেটে নিলাম। এবার আমরা কি করব, বোতলের যে ওপরের অংশটা রয়েছে সেই অংশটাকেও আমি এইভাবে ছোট ছোট করে রাউন্ড শেপে কেটে নিচ্ছি বন্ধুরা, ছোট্ট ছোট্ট করে। এই এইভাবে আমি তিন চারটে কেটে নেব। তারপর দেখাচ্ছি নিচের অংশটা বোতলের কি করব আর বোতলের ওপরের অংশটা কি কাজে অ্যাপ্লাই করব। আমাদের বাড়িতে যে পর্দা আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় পর্দার কোনো ফিতা থাকে না, আর এইভাবে পর্দাটা গুটিয়ে রাখলেও দেখতে বাজে লাগে। সেক্ষেত্রে আপনারা এই পর্দাটাকে খুব সুন্দর করে কিন্তু ফিতা ছাড়াই অর্গানাইজ করে রাখতে পারবেন। এর জন্য আমাদের কি করতে হবে, এই যে বোতলের যে গোল রাউন্ড অংশটা আমি কেটে নিয়েছিলাম, দেখুন এইভাবে পর্দাটাকে গুটিয়ে আমি যদি পর্দার মধ্যে আটকে দিই, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। ভালো লেগে থাকলে অবশ্যই এই আইডিয়াটি আপনারাও ট্রাই করে দেখবেন। যাদের মানে পর্দার কোনো রকম ফিতা নেই, আপনাদের কিন্তু ভালো লাগবে বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এখন কিন্তু বন্ধুরা শীত পায় আসছে, এখন প্রচুর পরিমাণে বাজারে কিন্তু টাটকা জলপাই পাওয়া যায়। আর জলপাই খাওয়াও স্বাস্থ্যের জন্য যেরকম উপকার, আর খেতেও ভালো লাগে, কিন্তু অফ টাইমে জলপাই আর পাওয়া যায় না। তাই জলপাইকে আমরা কিভাবে স্টোর করে পাঁচ ছয় মাস রাখতে পারি, এর জন্য সবার প্রথমে জলপাইগুলোকে আপনারা খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিন। খুব ভালো করে কিন্তু ধুতে হবে যাতে জলপাইয়ের মধ্যে কোনো রকম নোংরা না থাকে।
এবার আপনারা জলপাইটাকে কেটে নিতে পারেন। এইভাবে দেখুন আমি জলপাইটাকে কাটছি, মানে দুপাশের অংশ রেখে মাঝখানে আঠি রেখে এইভাবে কাটছে। আপনারা আপনাদের পছন্দের মতো জলপাইটাকে পিস করে কেটে নিন। সবগুলো কেটে নিয়েছি। এবার কি করতে হবে, এখানে আমি একটি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের মধ্যে আমি জলপাইগুলোকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই যে জলপাইয়ের মধ্যে যে জলটা রয়েছে, এই জলটাকে কিন্তু আমাদের খুব ভালো করে বন্ধুরা মুছে নিতে হবে। এই জলটাকে যাতে জলপাইয়ের মধ্যে একটু জল না থাকে। আপনারা চাইলে হালকা করে একটু রোদে দিয়েও কিন্তু জলপাইটাকে শুকিয়ে নিতে পারেন। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের এয়ারটাইট কন্টেনার থাকে, এর মধ্যে আমি জলপাইগুলোকে সবগুলো ভরে নেব। সবগুলো জলপাই আমি এখানে সামান্য একটু অংশ দেখালাম। এইভাবেই কিন্তু আমি জলপাই রেখে দিই, তিন চার মাস ভরে খাই। তারপর যখন প্রয়োজন টক ডাল বা কিছু রান্না করে খেতে পারবেন। বোতলের যে নিচের অংশটা দেখুন, একটি বোতলের নিচের অংশ আমি কেটে নিয়েছি। অনেক সময় হয় আমাদের কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে মিক্সারে মশলা করা যায় না, বা শিলনোড়াতেও মশলা করতে ভালো লাগে না, বা অনেকের বাড়িতে এখন শিলনোড়া থাকেও না। তাই কোনো রকম মিক্সার মেশিন ছাড়া, শিলনোড়া ছাড়া, হামানদিস্তা ছাড়াই একটি বোতলের সাহায্যে আপনারা খুব অল্প সময় মশলা করে নিতে পারবেন। যে কাঁচা মশলাগুলো হয় বলতে গেলে আদা, রসুন, পেঁয়াজ, এখানে দেখুন লঙ্কা, টমেটো সব আমি দিয়ে দিয়েছি। এখানে একটি বেলন নিয়ে নিয়েছি, বেলনের সাহায্যে হালকা হালকা করে বাড়ি দিচ্ছি। এইভাবে আমি দু মিনিট মতো একটু বাড়ি দিয়েছি। দেখুন কত সুন্দর আমার কিন্তু পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু সব রকমের রয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। খুব সুন্দরভাবে এইভাবেই আপনারা কিন্তু মশলা করে নিতে পারবেন। কোনো রকম আপনাদের মিক্সার মেশিন, শিলনোড়ার প্রয়োজন পড়বে না। যখন এমার্জেন্সি সময় অ্যাপ্লাই করে দেখতে পারেন tips টি। আমি প্রত্যেককেই সবসময় অ্যাপ্লাই করতে বলছি না। এই ধরনের যে মাছগুলো আমরা খাই, ছোট বাচ্চাদের খাওয়াই, অনেক সময় কি হয় বলুন তো, এই বাটা মাছ বা এই ধরনের ছোটো মাছে প্রচুর কাঁটা থাকে। আমাদের বড়দেরও হয়, ছোটোদেরও অনেক সময় খাওয়াতে গেলে দেখা যায় কোনো কারণে কাঁটা হয়তো গলায় আটকে যায়। সেক্ষেত্রে আমরা কিভাবে ঘরোয়া উপায়ে কাঁটাটা বের করতে পারবো বা গিলে ফেলতে পারবো? দেখুন, মুড়ি বা ভাত দুটোই আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে কি করতে হবে, আপনারা এক মুঠো মুড়ি নিয়ে নিন, তারপর মুড়িটাকে নিয়ে আপনারা না চিবিয়ে গিলে নিন, বা ভাত ভাত এক গাল মতো ভাত নিয়ে না চাবিয়ে গিলে নিন, দেখবেন কাঁটাটা আপনাদের গলা দিয়ে নেমে যাবে। পরবর্তী যে tips টি শেয়ার করব, অনেক সময় আমরা বাজার থেকে অনেকটা পরিমাণ আদা কিনে নিয়ে আসি, আর এইভাবে আদাগুলোকে যদি রেখে দিই অনেক সময় রস শুকিয়ে যায়, না হয় আদাগুলো দেখা যায় পচে যায়। তাই আদাগুলোকে কিভাবে রাখলে আদার রস শুকাবে না, এমনকি আদাগুলো পচবে না, আমাদের অনেক দিন ঘরে আমরা স্টোর করে রাখতে পারবো।
এই ধরনের কাঁচের কোনো জার নিয়ে নিন। অবশ্যই কাঁচের জার নিতে হবে, কিন্তু প্লাস্টিকের নিলে হবে না। তার মধ্যে জল দিয়ে দিন, জলের মধ্যে আদাগুলোকে এইভাবে আপনারা দিয়ে রেখে দিন, তাহলে দেখবেন আপনাদের আদা কিন্তু বন্ধুরা সহজে নষ্ট হবে না। আপনারা ফ্রিজের মধ্যে রেখে দু তিন মাস রেখে খেতে পারবেন, আদাগুলো টাটকা থাকবে, রস শুকাবে না, এমনকি পচবে না। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই আপনারা নিজেরা অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। মুসুরির ডাল আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, যাদের ইউরিক অ্যাসিডের পরিমাণটা অনেকটাই বেশি, মুসুরির ডাল খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। আর প্রেশারে অনেক সময় ডাল দিলে কিন্তু তাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ আরও বেড়ে যায়। অনেক সময় তাড়াহুড়োতে রান্নার সময় আমরা প্রেশারে ডাল করে থাকি, তাই প্রেশারে যদিও বা আপনারা ডাল রান্না করেন, ছোট্ট এই কাজটি করবেন, তাহলে মুসুরির ডালের ইউরিক অ্যাসিডের মাত্রাটা অনেকটাই কম হবে। ডালটা যখন রান্না করবেন দেখবেন এই ধরনের ফেনা উঠবে। এই ফেনাটাকে আপনারা এইভাবে হাতা দিয়ে বা চামচ দিয়ে বের করে দিন। তারপর আপনারা প্রেশারে সিটি দিন, তারপর যদি খান দেখবেন আপনাদের মুসুরির ডাল খেলেও কোনো রকম বন্ধুরা ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়বে না। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই আমার পাশে থেকে।